হ্যাঁ, that is awesome. আমার কাছে ওই যে মুখোশ খোলা পার্টটা যেটা যখন সে ইয়ে দিল, actually he is improving day by day. আমি অনেস্টলি, আমি একটা টাইম পর্যন্ত আমি শাকিব খানকে যখন তার অনেক হাইপ ছিল তখন আমি দেশে ছিলাম না, আমি ভাবতাম যে আচ্ছা ওনাকে নিয়ে এত বেশি কথা কেন বলছে মানুষ। আমি তার লাস্ট কয়েকটা যখন মুভি দেখা শুরু করলাম ঈদে, বেসিক্যালি আমাদের ফ্যামিলি সহ মুভি দেখা হয়, I'm actually seeing that he is improving vastly day by day in a massive way. So hats off to Shakib Khan. He is doing, শাকিবের উপরে কেউ নাই, যার কারণে শাকিব খানের যখন ছবি আসে তখন সবাই তার ছবিটাই আগে দেখতে যায়, যত ভালো ছবি হোক, হয়তো তার থেকে বেটার ছবি আরেকটা আছে, যেরকম আমি দাগি দেখেছি, হচ্ছে না। যদি কখনো আমার মাইন্ড চেঞ্জ হয় আপনারা অবশ্যই দেখতে পারবেন। তাণ্ডবে রিয়েলি গ্রেট। আস্তে আস্তে করে মানে নিজেকে এমন ভাবে করে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, প্রিপেয়ার করছে যে আরেকজন এসে যে তার ওই জায়গাটা নেবে, it will take a lot for him. So hats off to him. Actually এই জিনিসটা যেহেতু আমি ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড না, সো আমি খুব বেশি ভালো এটাতে কমেন্ট করতে পারবো না, ওপিনিয়নসও দিতে পারবো না যে এখানে আসলে কি হচ্ছে, কেন কেউ এখানে চান্স পাচ্ছে না বা কেন এখানে আসলে তারা ওই জায়গা পর্যন্ত যেতে পারছে না। এই জায়গাটা নিয়ে আসলে আমি কিছু বলতে পারবো না, বাট এতটুকু আমি বুঝি যে মানুষের ভিতরে এখন একটা ফিলিং এসে গিয়েছে যে খুবই চমৎকার একটা ছবি, কিন্তু মানুষ সবার আগে চুজ করে শাকিব খানকে দেখতেই। সো বেসিক্যালি মানুষের ভিতরে ওই জিনিসটা সেট হয়ে গেছে যে শাকিব খানকেই আমরা দেখছি, অন্য কোনো হিরো আসলে পরে তারা মেনে নিচ্ছে না। তো এটা অডিয়েন্সকেও বুঝতে হবে যে তার থেকে বেটার হিরো আসতে পারে, বা আমাদেরকেই আসলে অন্য হিরোগুলো জন্ম দিতে হবে, বা আমাদের থ্রুতেই আরেকটা সুপারস্টার হয়তো আসতে পারে। তো জনগণেরও উচিত যে সবাইকে একটা চান্স দেওয়া, সবাইকে ওইভাবে করে দেখা, তাহলে I think আমাদের মুভি ইন্ডাস্ট্রিটাও একটু উঠে আসবে।